ভারতীয় জনতা পার্টি বিজেপি দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় সাতশোটি নাগরিকত্ব সংশোধন আইন সিএ শিবির স্থাপন করবে। কলকাতায় অনুষ্ঠিত এক রুদ্ধদ্বার সাংগঠনিক সভায় শরণার্থীদের নাগরিকত্ব প্রদান এবং সীমান্তবর্তী জেলাগুলিতে সিএ শিবির স্থাপনের দলের পরিকল্পনা নিয়ে আলোচনা করা হচ্ছে। বিজেপি এই প্রথমবারের মতো এই ধরনের শিবির স্থাপন করছে না। গত কয়েক মাস ধরে দলটি ভারত বাংলাদেশের সীমান্তের কাছে একই ধরনের শিবির স্থাপন করছে। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, গেরুয়া দল সিএ ইস্যু নিয়ে প্রস্তুতি নিচ্ছে এবং শরণার্থীদের নাগরিকত্ব প্রদানের প্রস্তুতি চলছে। বিজেপি সূত্রের খবর, দল আগামী কয়েক সপ্তাহের মধ্যে বাংলায় প্রায় সাতশোটি সিএ শিবির স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। প্রতিটি শিবিরে সাধারণ মানুষকে সিএ সম্পর্কে তথ্য দেওয়া হবে, পাশাপাশি আইনের অধীনে কারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন সেই সম্পর্কে বিস্তারিত নির্দেশনা দেওয়া হবে। দলীয় সূত্র আরও জানিয়েছে যে দলটি একই শিবিরগুলির অবস্থান নির্ধারণ করবে এবং স্থানীয় প্রশাসনের সাথে সম্বন্ধ করবে। তারা কারিগরি সহায়তা পরিচালনা করবে এবং অভিযানের জন্য স্বেচ্ছাসেবক নিয়োগ করবে। বৈঠকে নেতারা নাগরিকত্ব সনদ প্রাপ্তিতে মানুষের যে সমস্ত সমস্যা দেখা দেয় তার মধ্যে রয়েছে নথিপত্রের অভাব, ফর্ম পূরণের অসুবিধা এবং আবেদন প্রক্রিয়া নিয়ে বিভ্রান্তি। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.